আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে ডেজার্ট রেসিপি। আর আমার চ্যানেলে নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না, তাহলে চ্যানেলে নতুনত্ব ভিডিও ছাড়লে আপনাদের সামনে আগেই পৌঁছে যাবে। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর ডেজার্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সহজ একটা রেসিপি, খুব সুন্দর, অল্প সময়ের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে অতিথি এলে তো কোনো কথাই হবে না, ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। আর খুবই মজাদার হয় এই রেসিপিটা। দেখেই আপনারা বুঝতে পারছেন, দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব লোভনীয় এই রেসিপি। আর খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনাদের সামনে আমি একটু কেটে সার্ভ করছি, দেখুন। আর খুবই টেস্টি একটা রেসিপি। আর আপনাদের সামনে আমি খেয়েও টেস্ট করছি। খুবই সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আপনারা যদি বানিয়ে না থাকেন অবশ্যই আমার রেসিপিটা দেখে ট্রাই করে বানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটির ডেজার্ট। এখানে আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। এই ডেজার্টটা সেলাই রুটি দিয়ে ভালো হয়, কিন্তু আমার বাড়িতে ছিল না, পাউরুটি ছিল, তাই ভাবলাম পাউরুটি দিয়েই ডেজার্টটা তৈরি করি। এই ডেজার্টটা আমার মেয়ে খুবই পছন্দ করে, তাই আমার মেয়ের আবদারে আজকে বানাচ্ছি। আপনারাও এইভাবে বানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি এই পোড়া অংশগুলোকে কেটে নেব। খুবই সহজ একটা রেসিপি, আপনারাও এইভাবে আমার রেসিপিটা দেখে বানিয়ে নেবেন। এইভাবে আপনারা পিস পিস করে কেটে নেবেন। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো ডিম। ডিমগুলোকে ফাটিয়ে নেব। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নেবেন, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এই চামচের দু চামচ চিনি। আমি হ্যান্ড which দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব।
যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলবে ততক্ষণ আমাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এখানে আমি চিনির পরিমাণটা কমই দিলাম, আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেই রকমভাবেই দিয়ে নেবেন। এখানে তিন চার মিনিট সময় ধরে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনির সঙ্গে। দেখুন ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এক কাপ লিকুইড দুধ, দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অ্যাড করব ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমি ফ্লেভারের জন্য দিলাম। আপনাদের বাড়িতে যদি না থাকে আপনারা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি সব উপকরণগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করে দিই। গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার পরিমাণ মতো বাটার। আপনারা চাইলে এটাকে ঘি কিংবা সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন। এবারে আমি এক এক করে রুটিগুলোকে ডোবাবো আর দিয়ে দেবো। আমি সবগুলোকে একেবারে দিলাম না, এটাকে আমি দুবারে দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। এবারে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে হতে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবারে আলতো করে একটু উল্টে নেবেন। আমি আরও এক পিঠ হইয়ে নেব এইভাবে। পাঁচ মিনিট পরে আবারও ফিরে এলাম। যখন দিয়েছিলাম না বন্ধুরা, তখন গ্যাসের ফ্লেমটা খুবই জোর ছিল, সেই জন্য দেখুন এই পিঠটা কেমন একটু পোড়া ভাব হয়ে গেছে, এই পিঠটা ঠিকই আছে। এইভাবে এপিট ওপিট করে একটু সুন্দর করে ভেজে নেবেন। আর এই রেসিপিটা খেতে অসাধারণ হয়, একবার না বানালে আপনারা বুঝতে পারবেন না। আর বারবার বলছি, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু একবারে লো ফ্লেমে রেখে দেবেন। আলতো করে উল্টে পাল্টে ভেজে নেবেন, নইলে রুটিগুলো ভেঙে যেতে পারে। আমি সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। আবারও একবার একই প্রসেসে আমি ভেজে নেব।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একই প্রসেসে ভেজে নিই, তারপরে আবার আপনাদের সামনে ফিরে আসছি। এই রুটিটাকেও আমি সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এই রুটিটাকেও দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মধু নিয়েছি, এর ওপর দিয়ে ব্রাশ করে নেব। দিয়ে একটু উল্টে পাল্টে গরম করে নিলেই আমার ডেজার্ট তৈরি হয়ে যাবে। চারিপাশটা আমি মধু দিয়ে ব্রাশ করে নেব ভালো করে। আমার ডেজার্ট রেডি, এবারে আমি নামিয়ে দেবো। তাহলে চলুন আসছি আবার অন্য একটা ভিডিওর সঙ্গে।